হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পারছেন, এই গাড়িটা জাপান সিডি eighty, original colour, first party, সাইডে চাবি। যেনারা উঠছেন খুঁজিচ্ছেন জাপান ফুল ফ্রেশ, আজই চলে আসুন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। অনেকেই বলে মামা অরিজিনাল গাড়ি দেন, নিউ মডেল দেন, দামের সাথে সাথ নাই। যখন দামের কথা শোনে তখন ঝড়ত করে প্যান খুলে দেয়। যাই হোক, সেটাও বড় কথা নয়, মাইন্ড করা হবে না। অনেক টাইমে কথার মানে কথার উপর কথা আসে যায়। যাই হোক, গাড়িটা কত কিলো চললো, রেট কত, দাম কত, মূল্য কত, শেষ পর্যন্ত দেখবেন, কাটা ছাটা করবেন না। এই গাড়ি কিন্তু ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন পাঠানোর সিস্টেম কি? আরে পাঠানোর সিস্টেম সুন্দরবনে যাবে, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়, এটাই সরমট। আরেকটি ঘটনা, যদি আপনি ভয় করেন, তিন ভাগের এক ভাগ বায়না দেবেন আর দুই ভাগ কন্ডিশনে নেবেন, ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, নাম্বার দেবেন, সরকারির আইনসঙ্গত কোর্টের মাধ্যমে যা যা করার দরকার করে পাঠিয়ে দেব। আর একটি ঘটনা, অবশ্যই আপনার জন্য পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি খুলে রাখছি, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার দশটা টাকাও খরচা নাই, টাকারও মান নাই, গাড়িরও মান নাই। যাই হোক, কী অবস্থায় আছে সাউন্ড কোয়ালিটি আপনাদের মাঝে সুন্দর করে তুলে ধর্ম, এর এই শর্মর। আজ কিন্তু রেট ফেট কম থাকবে, সীমিত দাম থাকবে আজকে। আজকের আর দরদাম নাই, ওই দাম হলে যোগাযোগ করবেন, না হলে যোগাযোগ করা লাগবে না। যাই হোক, সিট, এদের কেরিয়ার, এদের সিগনাল, এদের মাঠগাট, এদের টায়ার, এদের রিং, স্যালেঞ্জার মনে হচ্ছে কে বলে আজকে জাপান থেকে বিমাত করে এসে লাগালো। ভালো করে দেখেন, এই যে এর থেকে শুরু করে একবারে দেখেন, বুঝছেন? এখন ঘটনা হলে এদের চ্যাসিস অরিজিনাল, এটা অরিজিনাল হচ্ছে থোসে হালকা কিন্তু রং দেওয়া যাবে না, অর্থাৎ নয় কেড়ে না। এখন ঘটনা হলে এই যে অরিজিনাল সিল ছাপ্পর, এই যে হুন্ডো লেখা, সব খোলা মেলা থাকলে পাঁচ লাখ টাকা পুরস্কার। তার কারণ ক্লাস প্লেটের হাত তুলতে পারে, ইঞ্জিল যদি খোলা পড়ে ইঞ্জিল তাহলে পাঁচ লাখ, তার আগে লয়। সব কিছু সাতকার হেঁটেও দেখে পারছেন, সব মাল সামানা, এদের স্ট্যান্ড সব ভালো আছে, বুঝছেন? কেউ বোঝে কেউ বোঝে না। এখন কম যে মামা মিটারে মিটার দেখে গাড়ি কেনা ঠিক নয়, মিটার আমি যা পাইছি এই অবস্থায় আছে উনিশ হাজার দুইশো তেতাল্লিশ কিলো সাত পয়েন্ট। আচ্ছা হোক, সেটাও বড় কথা নয়, সব কিছু মাল সামানা এ টু জেড আছে, ওয়ারিং টোয়ারিং যা যা করবেন এটাই বড়। এখন ঘটনা হলে এই গ্লাসগুলো অরিজিনাল, এই গ্লাসগুলো অরিজিনাল, এটাই সরমোট কথা। সকাপ দেখেন একবারে মনে হচ্ছে যে একবারে ইনটেক। যাই হোক, এখন একটা ঘন সিগনাল জাপান, কিন্তু বহু টাকার দাম। এই যে সব কিছু মাল সামানা অরিজিনাল আছে, আমি জাপান লেখা দেখা মনে, বুঝছেন? এই দেখেন জাপান মামা, এই যে দেখেন যা পয়কেরে পান জাপান গিলা মিলে সিলেরে দিছে, অর্থাৎ অরিজিনাল জাপান, বুঝছেন? এদের টায়ারও নতুন, ভালো আছে। এখন একটা ঘটনা বলবো, এই যে মাঠ ঘাটটাতে দেখিচ্ছেন অরিজিনাল, হ্যাঁ, এই মাথাতে না টাচ হয়েছিল, আমি নিজে হাত দিয়ে করে লিছি, মন খারাপের কিছু নাই, হয়তো আপনার করার লাগলো নি, বুঝছেন? এটা কিন্তু সাতকার অরিজিনাল, এটি থেকে করছে, এদের এটি থেকে মামা, এটি থেকে এটি না ঠোকার পড়ছিল। এদের দেখেন, এদের ফুল ফুল, এদের হরণ সব এদের লেখা আছে জাপানের হরণ, বুঝছেন? এদের সব কিছু এদের অরিজিনাল জাপান, এদের সব কিছু এভরিথিং দেখালাম। হ্যাঁ, এখন যদি কন যে মামা আমি এরা আরও আরে ফুল ফ্রেশ কুট পাবে আর পাওয়া যায় না। এই দেখেন হেডটা দেখেন, এত সুন্দর কালার দেখেন, একবারে অরিজিনাল, চুলের দাগ নাই। এই দেখেন সেগনে মামা সিগনে ইয়ে দেখেন, সিল ছাপ্পর জাপানের, এই যে দেখেন সিল ছাপ্পর জাপানের অরিজিনাল মাল সামানা লেখা আছে। এই যে দুই হাজার দুই সালের অরিজিনাল, এদের লেবার দেখেন, মানে ভালো ভালো ভালো, বুঝছেন না? চেন কভার সাথে দেখেন এই জিনিসটা দেখেন, একবারে চুলের দাগ পড়েনি, এই জিনিসটা চুলের দাগ পড়েনি। এই যে চেন কভার অরিজিনাল দেখতে পারছেন, এই যে না করে দাগ, এটা কিছু রং করা যাবে না, হ্যাঁ রং করা যাবে আপনি লেওয়ার পরে, বুঝছেন মামা? এটা এই সরমোট কথা। এই যে দেখেন সিগনালও, এখন এই যে মাঠ ঘাট এটি ছাড় আসে না দেখি, এই যে না দাগ, এই দাগটা রং করা যাবে না লেওয়ার পরে। এই যে হুন্ডো ইয়ে মানে এই যে জাপান লেখা আছে, এই যে জাপান, বুঝছেন? যাই হোক, এদের জাপানে কোনটি লেখা আছে রে বাবা?
এই যে দেখেন অরিজিনাল জাপান, কেউ যদি কয় ডুপ্লিকেট, প্রমাণ আছে। মনে হচ্ছে কে আপনি জাপান থেকে এই রিং লাগালো, ইঙ্কে একটা ঘটনা। হাফসের মধ্যেও দেখান, দেখান তো সবই দেখান, বুঝছেন? এটাই বড় কথা। এই দে মামা, হ যাই হোক, এখন দেখেন এটা হলো কী লেখা আছে, এটা কী লেখা? জাপান। হোক থাক, জাপান থাক। এদের নাম্বার করলে বগুড়ার, এদের এগারো একচল্লিশ উনত্রিশ বগুড়ার নাম্বার। এটা কিন্তু অরিজিনাল। এই যে না করে দাগ মামা, এই দাগটা রং করা যাবে না, এটাই শর্ম। যাই হোক, মেলা কথা খুশি, ভুল টুটি হলে বেয়াদবি হলে মাফ করে দিন, এটাই সরমোট কথা। এখন আগে রেট দিয়েছিল এক লাখ পঁয়ষট্টি, দেড় লাখ, এখন মিথ্যা কথা কওয়া হওয়ার লাই গাড়ির দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার। আমি যদি মিথ্যা কথা কই ব্যবসা ঢং, কিন্তু আজকে আরও কম বাড়া থাকবে। ষাট লয়, দেড় লাখ লয়, চল্লিশ লয় আজকে। তাই আসুন, রেট কত, দাম কত, মূল্য কত, আবুল মামার কিন্তু বলাই লাগবে, কেননা না করলে মন খারাপ হয়। এটা বাটা লয় কিছু হলে এক দামে হলে হবি, না হলে হবি, কাউকে কষ্ট দেবেন না। মাত্র এক লক্ষ তিরিশ হলে যোগাযোগ করবেন, না হলে যোগাযোগ করার দরকার নাই। আপনারও টাকা নষ্ট করবেন না, আমাকেও আর কষ্ট দেবেন না। আবার বলছি, মাত্র এক লক্ষ তিরিশ হলে যোগাযোগ করবেন, নইলে ফোন টোন দিয়ে কাউকে কষ্ট দেবেন না। এটা এই সর্মট কথা। আমি আবার করছি, ব্যবসাতে এক লক্ষ বিশ দাম উঠছে, আজকে সার মার দিয়ে এখন ছাড়িয়ে দেবো, টাকার দরকার। এক লক্ষ তিরিশ হাজার যে মামা যাই কিনবে তাই যোগাযোগ করে ফোন দিয়ে সরাসরি আইলে আরও খুশি, পেটে দিলেও খুশি। এর এই সরমট। আমার আইন আছে তিন ভাগের এক ভাগ বায়না দিলে ছবি দিবেন, ভোটার আইডি কার্ড দেবেন, নাম্বার দেবেন, কোর্টের মাধ্যমে আইনসঙ্গত যা যা করা লাগবে। কিন্তু চার চারটে চাবি আছে, ফার্স্ট পার্টি, এর এই সরমট, আপনি সেকেন্ড মালিক। এখন কবে না আমার ট্রান্সফারে ট্রান্সফার মেলা ঝুর ঝামেলা টাকা, তারপরেও যদি আপনার শখ থাকে যে আমার টাকার অভাব নাই, আপনি আসবেন, আমি চেষ্টা করবো আপনি করে দেওয়ার। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন, না কিনলেও সম্মান কর্ম অসম্মান কর্ম না। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসবেন, অবশ্যই আবুল মামার তরফ থেকে দাওয়াত থাকবে, সমস্যা নেই। আসুন, এখন ঘটনা হলে আমার কাছ থেকে আসে, কেউ এ পর্যন্ত ঘুরে যায়নি, ইনশাল্লাহ যাবিও নয়। দেখ আবার বললাম, একদম এক কথা হলে নেবেন, না হলে নাই। এক লক্ষ তিরিশ হাজার দরদামের সুযোগ নাই। কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে ফেসবুক, এ বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। হ্যাঁ মামা, এদের সাউন্ড কোয়ালিটি দেখামো, তার আগে একটা জিনিস দেখায় না, এই যে সিগন্যালগুলো দেখেন, তারপরে এই মুড়ো দেখেন, হ্যাঁ এখন পিছনে আসেন লাগে, পিছনে আসেন। এই দেখেন, দেখেন এটা হাতের সাথে, বুঝছেন মামা? এটা হাতের সাথে, হাতের সাথে, বুঝছেন? এই যে হাতের সাথে, এই যে পায়ের সাথে, মানে এভরিথিং, মানে এত সুন্দর করে রাখছে যে সেটাও বড়। এখন সাউন্ড কোয়ালিটিটা অবশ্যই আনা দেখাবার চাস না। এদিকে আসেন, এদিকে স্টার্ট দিই মামা, বুঝছেন? স্টার্ট দিলাম, সমস্যা নেই মামা। হ্যাঁ মামাটা এটি নিয়ে আসো, বুঝছেন? সাউন্ড কোয়ালিটি অবশ্যই। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। যেনারা কিনবেন দ্রুতভাবে যোগাযোগ করেন, এটাই হলো সর্বমোট কথা মামা, বুঝছেন? এটাই বড় কথা। যাই হোক, আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ধন্যবাদ।